আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের চানাচুর কোম্পানি বেকারির জন্য যারা কম দামে বাদামের দানা খুঁজতেছেন, যাদের কম দামে বাদামের দানা প্রয়োজন, আমাদের ভিডিও স্ক্রিনে যে বাদামগুলো দেখতেছেন এই বাদামগুলো একশো টাকা থেকে শুরু করে একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকার মধ্যে এসব কোয়ালিটিফুল বাদামের দানা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বর্তমানে যেহেতু ভালো মানের বাদামের দানার দাম অতিরিক্ত বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনার চানাচুর কোম্পানি কিংবা বেকারির জন্য সাশ্রয়ের জন্য হতে পারে এটা একটি বেস্ট অপশন। কারণ এসব বাদামের দানা একদম আমরা বাছাই করি, যেটা একদম কোয়ালিটিফুল করার চেষ্টা করি। আপনার ভিডিও স্ক্রিনে বাদামের দানার কোয়ালিটি দেখেই বুঝতে পারতেছেন যেখানে কোনো রকম আপনারা পচা দানা পাবেন না। প্রত্যেকটি বাদামের দানা বাছাইকৃত, যেগুলো তেলে ভাজতে একদম ভালো দানার মতোই হয়ে যাবে। কোনো রকম আপনারা কোনো অপুষ্ট দানা কিংবা পচা দানা পাবেন না, একদম কোয়ালিটিফুলভাবেই আপনারা দিচ্ছি। এগুলো দানা একদম শুকনা ঝনঝনা দানা, আপনারা এসব দানা তেলে ভাজলেই একদম স্বয়ংসম্পূর্ণ দানার মতো দেখাবে। আর যারা চানাচুর কোম্পানির জন্য, বেকারির জন্য এসব দানা খুঁজতেছেন, হতে পারে এটাই আপনার জন্য বেস্ট অপশন। মাত্র একশো টাকা থেকে শুরু করে একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এসব বাদামের দানা সংগ্রহ করে আপনার চানাচুরের জন্য অনেক অনেক সাশ্রয়ী হবে। এবং আপনারা যারা দীর্ঘদিন থেকে এসব বাদামের দানা আমাদের কাছ থেকে নিচ্ছেন, তারা তো আমাদের বাদামের দানাগুলো নিয়ে অবগত আছেন। যারা নতুন করে নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা ভালো, এসব বাদামের দানা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনাকে অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। আবারও বলে রাখি, এসব বাদাম অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডার করতে হবে এবং বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার এলাকায় মাল যাওয়ার পর টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। অথবা আপনি যদি চান আর নিজে এসে আমাদের অফিসের ঠিকানা হলো পঞ্চগড়, আমাদের কারখানার ঠিকানাও পঞ্চগড়, পঞ্চগড়ে এসে নিজে স্বচক্ষে দেখে এসব বাদামের দানা আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে যেমনটি দেখাচ্ছি ঠিক এই বাদামগুলি আপনারা পাবেন। এটি চানাচুরের জন্য, বেকারির জন্য অনেক সাশ্রয়ী। মাত্র একশো টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে এসব বাদামের দানা নিয়ে আপনারা চানাচুরের জন্য অবশ্যই অনেক সাশ্রয়ী হবে। যেহেতু এখন ভালো মানের বাদামের দানার দাম প্রায় একশো পঞ্চাশ টাকার ঊর্ধ্বে, সেক্ষেত্রে হতে পারে এটাই বেস্ট অপশন। তো ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।